চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি যে পজিশনটা দেখাচ্ছি, এই পজিশনে এই কর্নার থেকে, যে কর্নার পাঁচিল আছে এই কর্নার থেকে এই যে সামনের যে কর্নার, এই কর্নার হলো 27 ফুট। এটা হলো ফ্রন্টের সাইড, রাস্তার সাইড। রাস্তা আছে আপনার ওই 12 ফুটের মতো ড্রেন ধরে। তো এখান থেকে আমি যদি আবার এক সাইড ধরে আমি পিছনের দিকটায় চলে আসি, এই যে পিছনের কর্নার সাইড, এটা হলো ডান সাইড, এটা হলো 62 ফুট আছে। এই যে কর্নারে আমি এখনও পৌঁছাইনি, যে কর্নার অবধি, এই কর্নার অবধি 62 ফুট আছে। তো এই কর্নার থেকে পিছনের যে সাইডটা আছে এইটা হলো 62, আর এখান থেকে এই পিছনের কর্নারটা আছে 35 ফুট। আর 35 ফুটের আমি যে সাইডে এই যে কর্নারে চলে আসলাম, এই কর্নার থেকে আমি প্রথম যে পজিশনের সাইড দেখিয়েছিলাম সেই কর্নার হলো 64 ফুট। তো এই যে মেজারমেন্ট আছে টোটাল চারদিকের, এই মেজারমেন্ট নিয়ে এই টোটাল জায়গাটা হলো 3 কাঠা জায়গা। তো 3 কাঠা মানে 4.95 শতক। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত।